তো আমি প্রথমে বলে দিচ্ছি, এই ভিডিওটা খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কোনো গেম প্লে নেই এখানে। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আপনাদের অনেক উপকার হতে পারে। তো আপনার একটা যদি গেমিং চ্যানেল থেকে থাকে তাহলে আপনাদেরকে একটু অ্যাডভাইস দিব, অ্যাডভাইসের দরকার নেই কিন্তু হ্যাঁ শুনেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো ধরেন আপনার প্রথম দিকে ভিডিও হইতেছে, প্রথম দিকে ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে, ধরেন 1K 2K হয়ে গিয়েছে, কিন্তু নেক্সট ভিডিও থেকে হয় না। এটা কেন হয় না বলি? তো এটা হয় মূলত প্রথম ভিডিও কিন্তু মানে ইউটিউবাররা এটারে ইউটিউব মালিকরা মনে করে এটা না নর্মাল একটা ভিডিও, এটা ফর ইউতে জানে সেজন্য দেয়। তো আপনি যদি নেক্সট ভিডিও কিন্তু আরেকটা টপিক নিয়ে ছাড়েন না, তাহলে সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে না, মানে 4 বা 10 20 ভিউ করে আসবে, থামে যাবে, বুঝছেন? এখন আপনারা যারা তাও এটাও ঠিক আছে, আপনাদের লাইনটা ধরেন ভিউ হইতেছে, তা আপনাদের কেন লাইক আর সাবস্ক্রাইব করে না, কির জন্য বলি? বেশি করে ভিডিও ছাড়তে হবে, দিন 3টা 4টা করে ভিডিও ছাড়তে হবে, বুঝছেন? 3টা বা 4টা করে ভিডিও ছাড়বেন। তাছাড়া আপনি একটা একটা করেও ভিডিও ছাড়তে পারেন, এটা আপনার ব্যাপার। তো আপনারা কি করবেন শুনেন, স্কিপ করবেন না। তা আপনি ধরেন আপনি একটা গেমিং চ্যানেলের সব কিছু ঠিকঠাক ভিউ আসে, কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে না, কেন বলি? তো আপনার এই সময় এনিমি মারতে থাকেন বা একটা ম্যাচ ভুইয়া নেন, ঠিক আছে, সেই সময় দর্শকরা এটা দেখে মজা পাবে, বলছে প্রো প্লেয়ার প্রো প্লেয়ার, মানে হ্যান ত্যান যেটাই ইচ্ছা, ওদের তো আর ফাঁকি মাইন না। তো যদি আরেকটা ম্যাচ আপনি বুইয়া করেন, পরপর 4টা ম্যাচ বুইয়া করেন, আপনার মানে বোর হয়ে যাবে আপনার দর্শকরা, সেজন্য স্কিপ করে দিবে, লাইক আর সাবস্ক্রাইব কিছুই করবেন না। একটা মানুষ কি করে, একটা ভিডিও দেখে মজা পাইলে সেটা পেজে ঢুকে আরও ভিডিও দেখার চেষ্টা করে। এখন যদি আপনি একটা ভিডিও ছাড়িয়ে ভাইরাল হয়ে গেছেন, এখন আপনার পেজে ঢুকে দেখে তার কোনো ভিডিও নেই, তাহলে ভালো লাগবে না, চলে যাবে সাবস্ক্রাইব করে, বা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইবও করে দিতে পারে। তা আপনি দিতে থাকবেন, ডেলি 3-4টা করে ভিডিও দিবেন। তাই আমি প্রথম দিকে 3-4টা করে ভিডিও দিয়েছি, আপনারাও কিন্তু দিয়ে দিবেন। ও এখন মনে করিয়েন না ভাই কালেকশন দেখেছি আমি আইডি বিক্রি করবো, এরকম মনে করি না, এমনি দেখতেছি। তো যাই হোক, মূল টপিকে আসি। আরেকটা কাজ কি বলি, আপনারে শুধু বোরিংই হবে না, আপনারে প্যানেল ইউজার বা হ্যাকারও বলতে পারে। তা আপনি অবশ্যই কি করবেন, দর্শকের জন্য একটা দুই ম্যাচ হারিয়ে যাইতেই পারেন, বা একটা ম্যাচ ভুইয়ে করে আরেকটা ম্যাচ হারিয়ে যান, আরেকটা ম্যাচও হারিয়ে যান বলতে গেলে আরেকটা ম্যাচ মানে মোটামুটি টপ 10 5 10 ধরে মরে যান, তারপরে যে আরেকটা বুইয়া করেন, এরকম করতে থাকে। এখন যদি আপনার যদি রিজন ধরতে হবে হ্যান ত্যান, তাহলে আপনি ভিডিও করা লাগবে না, আপনি রিজন টিজন ধরিতে হয়তো বা এরকম করতেও পারেন, যেটা ইচ্ছে সেটাই করেন। তো যাই হোক, এখন আরেকটা কথা শুনেন, কেন আপনাদের বোর হয়? শুধু বোর হয় না, আরেকটা কিছু কারণও আছে। তো এটা মনোযোগ দিয়ে শুনবা, এটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এটা কিন্তু একদম একটা মানে কেউ বলবে না, এটা আপনি ইউটিউবে সার্চ দিলে কেউ বলবে না। সেটা হয়েছে গিয়ে, আচ্ছা বোরিং হয় কেন বলি। আপনি ধরেন গেম খেলতেছেন, ধরেন এখন আমি নন হলফে গেলাম, দেখাও ট্রেনিংয়ে যাই, ট্রেনিংয়ে ডাউনটা, আচ্ছা ডাউন। তো যেটা বলতেছিলাম, আগে ট্রেনিংয়ে যে এটা দেখাইতে হবে। এখন মনে করেন আপনাদের খেলা শেখাবো বা ওয়ান ট্যাপ মারতে হবে এরকম কিছুই না, আপনি জাস্ট দেখেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আর আপনি অথবা ক্যাপশন দেখে বুঝে গেছেন কি ভিডিও হতে পারে, সেই জন্য একটু ক্লিকটা দিলেন। তো দেখেন আমি থাম্বনেল, গাইস আরেকটা কথা, আপনারা কিন্তু থাম্বনেলের কথা বলবেন বা ধরেন থাম্বনেল কীভাবে বসাই এটা বলে দিবেন, আমি পারি না, আমি থাম্বনেল বানাইতে পারি, থাম্বনেল আমার আছে কয়টা, কিন্তু ওই বসাইতে পারি না, কেমনে বসাই আমি জানি না। আমার মানে মামাতো ভাই বলছিল তো ক্যাপ কুইটার থেকে নাকি প্রথম অপশান দিয়ে দিলে হয়ে যায়, কিন্তু হয় নাই। তো যাই হোক, যেটাই হোক, তা এখন আপনাদের বলবো, এই দেখেন কেন সবাই বোর হয়। ধরেন আপনি এখন আমি গেমটা দেখেন, এখন আপনার বোর লাগতেছে না, এখন আপনি স্কিপ করতে চাইতেছেন। কেন বলি, আপনি চুপচাপ থাকতেছেন, চুপচাপ থাকতে গেলে চুপচাপ থাকা যাবে না। ধরেন একটা মুভি দেখলাম আমি, মুভিতে কেন আমরা বোর হই না, একবার রোমান্টিক সিন বা আরেকবার হরর সিন বা আরেকটা নর্মাল সিন বা আরেকটা হ্যাপি এন্ডিং আর একটা ব্যাড এন্ডিং বা আরেকটা মানে কিছুই জানা যায় না, মানে এটা পার্ট 2 আসবে এরকম হয়। তা আপনারাও চেষ্টা করবেন যে হাসি, তারপরে আবার মানে একটু কান্না কান্না টাইপের, তারপরে আবার রাগে রেখে টাইপের রাখার চেষ্টা করবেন আপনার ভিডিওর দিকে। এখন যদি আপনি এই টাইপের ভিডিও বানাইতে চান তাহলে আপনি আবার এভাবে করিয়েন না, গাইস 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 আপনারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এরকম করা যাবে না। আমার তো নর্মাল কথা বলতে পারেন সেই সময় নর্মালি, কিন্তু ধরেন গেম খেলার সময় একটা ফানি একটা সিন আসছে, দার গ্লিচ খাইতে, তা আপনারা কি করবেন, আপনারা ফানি সিনটাকে মানে গ্লিচিংটাকে ফানি বানায় ফেলাবেন। আর যেটা মানে জন্য প্যানেল ইউজার আছে, প্যানেল ইউজার কিছুক্ষণ হাসি বলবেন যে সবাই বলবেন যে ভাই এটা রিপোর্ট দেন, মানে একটু মানে বেশি লাগা যাবে না, কিন্তু একটু রাখবেন। এটা হচ্ছে আমার মানে ইয়ে বলছি এটাই, তাহলে আপনার মানে সব চ্যানেলে ইয়ে হয়ে যাবে, আপ হয়ে যাবে, বুঝছেন? আর কোনো আপনার মানে অসুবিধা হবে না যে কেন সাবস্ক্রাইব করে না বা ভিউ হয় না। আমি দোনোটা বলে গেছি সাবস্ক্রাইব হয় না বা ভিউ হয় না। ভিউ হয় না কেন বলি, ভিউ হয় না মূলত একটা কারণে যে গাইস এটা কোনো কথা, আবার কারেন্ট গেছে গা। আচ্ছা তাও এটা কিন্তু কারেন্ট ছাড়া ভিডিওটা বানাইতেছি, আপনি হয়তো বা 99+ দেখতেছেন। তো হ্যাঁ বলি কেন হয় না ভিডিও, ভিডিও মানে প্রথমে একটা ভিডিও ভাইরাল হলে সেই টপিক টাইপের ভিডিও বানাইতে হবে, তাহলে ভাইরাল হবে, বা একটা ফানি সিন দিয়ে একটা ভিডিও বানাইতে হবে। তো যাই হোক, না বাই বাই, সি you, আমার গিয়ে নতুন বাইক করে দিও। Tata bye, see you, good bye, ভালো থেকো। আর এটা কার কার জন্য উপকার হয়েছে একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বিদায়।